আবার একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার নাম হলো গ্রামের ক্ষেত্র শহরে। এই নাটকটা খুব ভালো ট্রেন্ডিং চলছে। একদিনে আপলোড 3 লাখ ভিউ গেম করে ফেলেছে। তো বেশি বক বক করবো না, তো শুরু করে দেবো। দেখেন সে ডাব নিয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন সে ডাব নিয়ে কিভাবে যাচ্ছে। ঢাকায় তারা সে যাচ্ছে দেখেন ডাব নিয়ে। সে ডাব নিল তার দুই বন্ধু দেখেন ছোট বড় সবাইকে নিল, নিয়ে তার চাচার বাড়ি যাবে।
কি ভাবছেন? এইভাবে ফুল নিয়ে ওয়েট কেন করছি?
দেখেন ঢাকায় সে দেখেন ঢাকায় যাচ্ছে, দেখে দেখেন ঢাকা চলে আসলো।
আমার বুবু ঘরের জন্য আসছে বিয়ের কথা পাকা করতে।
দেখেন বন্ধুরা কত সুন্দর নাটকটা। সে চশমা চোখে দিয়ে ঢাকায় আসলো, তার চাচা তার জন্য অপেক্ষা করতে বলছে। সে দেখেন তার জন্য সবাই কত আনন্দ করছে পিছনে।
এই থাম থাম থাম, আমি তো আমার পরিচয়টাই দিলাম না।
দেখেন বন্ধুরা সে তার চাচার জন্য অপেক্ষা করছে।
আমি হচ্ছে মন্টু, আর এরা দুইজন হলো আমার চাচাতো ভাই।
দেখেন ওয়াও কত ভালো। দেখেন তার চাচা তার জন্য ফুল নিয়ে দাঁড়িয়েছে।
আমরা প্রথমবার ঢাকা শহর আইছি। আমরা এখন কোথায় যাব?
তারা ভাবছে দেখেন আসলে তাদের চাচা তাদের জন্য কোনো ফুল নিয়ে রাখে নাই।
আমার চাচার বাড়ি। This চাচা is Wang Ching Pong, মানে সম্পর্কের চাচা।
দেখেন সে সেখান দিয়ে একটা গাড়ি গেছিলো, সেই গাড়িটা দেখেন তার চাচার দিকে যেয়ে ওখানে ব্রেক করলো।
খারাপ তোর এটা কইতে কইছি। যা চল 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 চল।
দেখেন সে তার চাচার সাথে কিভাবে দেখেন করছে।
দেখছো? হ্যাঁ, তুমি সম্পর্কে চাচা হলে কি হবে?
ওয়াও কত সুন্দর ঢাকা থেকে আসলো।
হ্যাঁ, আমারে বরণ করার লেগা ফুল লেগা দিছে।
দেখেন বন্ধুরা নাটকটা ঢাকায় থেকে তারা এসে দেখেন তার চাচা ফুল নিয়ে দাঁড়িয়েছে, সে দেখতে পেলো।
ভাই, এই দৃশ্যের দিকে তো আমার চোখে পানি বেরিয়ে কান্দিস না।
ওয়াও, সে দেখেন একটা গাড়ি এসে তাকে ফুল দিয়ে বরণ করলো। তারপর সে তারা দেখেন যাইতে চাইছে, তাদেরকে যাইতে দিবে না। তারা গল্প করতে করতে তার চাচার ওখানে চলে গেল। দেখেন যে দেখেন তার চাচাকে বললো, তার চাচা তার দারোয়ানকে বললো, দারোয়ান কিছুতেই কথা শুনছে না। দেখেন দারোয়ানকে দেখেন দারোয়ানকে অনেক খোঁজালো, তাও সে বুঝছে না। দেখেন তারপর দেখেন দারোয়ানকে কিভাবে পিটাছে।
চাচা, ও চাচা,
দেখেন তারা বুদ্ধি করছে দারোয়ানকে পিটিয়ে কিভাবে ভিতরে চলে গেল।
চাচা,
ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কত ভালো নাটক।
আরে ভাই, এই যে মাত্র যে একজন মুরব্বী ঢুকলো, উনি আমার চাচা হয়, এই যে বাতেন সাহেব।
ওয়াও, আসছিল নাটক।
উনি আপনার চাচা?
তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
চাচাটা।